এখন তোমরা যারা আছো বাংলাদেশে সব আমাদের ভাই বোন, ঠিক না ঠিক? ছোট্ট একটা দেশ নিয়ে কিসের দল আর কিসের কি? দল একটু রাজনীতি করে, সরকার এটা করো, এটা সমস্যা নাই, বাট সবাই এই দেশকে ভালোবাসবা, এই দেশকে ভালোবাসবা। তাহলে খালেদার মতো, খালেদার কি জিনিস আলেমরা তার খাট বহন করছে, কি জিনিসটা সেটা, কি কারণে? এই দেশপ্রেমের কারণে। আমার দেশকে ভালোবাসে এইরকম নেতা এই দেশের ভাগ্যে বহুত কম জুটছে। আপনি পার্শ্ববর্তী দেশে বাংলাদেশের দালাল একজনও পাবেন না, কিন্তু আমার এই দেশে কোটি দালাল পাইবেন, ঠিক না ঠিক? তো এই যে এই দুষ্প্রাপ্য মুহূর্তে, কঠিন মুহূর্তে একজন নারী হয়ে এই দেশের মায়া মহব্বতে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় উনি জেল জরিমানা হয়তো বা মেরেও ফেলছে, মেরেও ফেলতে পারে, আল্লাহ আলাম। এই টাইম লাইনে যে উনি দুনিয়া থেকে গেছেন, এটা কি মেরে ফেলছেন না মারা গেছেন, এটা তো হাসরের ময়দান ছাড়া বুঝবো না, ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আল্লাহ আলাম, আমি আলাদা কোনো মতবাদ দিচ্ছি না, কিন্তু আমার ভিতরে একটা আশঙ্কা কাজ করে। যাই হোক, তো উনি যে জিনিসটার কারণে জাতির কাছে সমাদৃত হয়েছেন, সেই জিনিসটা আপনারও সমাদরের কারণ হবে ইনশাআল্লাহ, ঠিক না ঠিক? আর আমি আর আপনি যদি দিন থেকে ছুটে যাই, আল্লাহর দিন ঠিকই বিশ্ব দখল করে নেবে, কিন্তু আমার কপাল পড়ে যাবে, আপনার কপাল পড়ে যাবে। তখন আমরা সূরা লাহাবের আওতায় পড়বো। এজা যা নাসরুল্লাহর জায়গায় কোন সূরার আওতায় পড়বো? যাই হোক, যুগটা হলো আল্লাহর। যুগটা কার? ডাইরেক্ট পৃথিবী আল্লাহর হাতে। কার হাতে? আপনার আর আমার কিচ্ছু নেই। আপনার আমার ভূমিকা হলো মালিক দিকে, মালিক যাবে যেদিকে আমি যাব সেদিকে, মালিক যাবে যেদিকে আমি যাব সেদিকে। মালিক গেছে এখন কোরআনের দিকে, উনি ওনার কোরআনকে শেষবারের মতো আনবেন সারা বিশ্বের সংবিধান রূপে, ঠিক না ঠিক? এই কোরআনের 45 ভাগ 95 ভাগ তো বাংলাদেশে আছে, আমরা মানতেছি, সালাত মানতেছি, যাকাত মানতেছি, রোজা মানতেছি, হজ মানতেছি, উমরা মানতেছি, ঠিক না? বিবাহ শাদী মানতেছি, ওযু গোসল এগুলি মানতেছি, তায়াম্মুম মানতেছি, ঠিক না ঠিক? হ্যাঁ, তারপরে মা বাবার সেবা করতে হয় কোরআনের বিধান, এটা মানতেছি। স্ত্রীর অধিকার দিতে হয় কোরআনের বিধান, এটা মানতেছি, নাকি? ছেলে মেয়ে দুনিয়াতে আসলে ভরণ পোষণ দেয়, আলাল মাউলুদ লাহু রিজকুহুন্না, বাবার উপরে ফরজ, ছেলে মেয়ে যা হবে এগুলির ভরণ পোষণ সবকিছু। আপনি কোনটা না মানতেছেন? আমি হিসাব করছি প্রায় 90 থেকে 95 ভাগ আইন কোরআনের এই দেশে মানতেছে মানুষ, কিন্তু বুঝতেছে না এগুলো যে কোরআনের আইন বুঝতেছে না। আপনি তো কোরআনের আইনের সাগরে ডুব দিয়েই রয়েছেন আপনি, তার বাকি 5 ভাগের জন্য জাহান্নামে যাওয়ার কোনো কারণ আছে কোন? আর সেই 5 ভাগ তো এখনই আসবেও না, ওরা আসবে 10 বছর পরে, 15 বছর পরে। আপনি কর না, আমি আসি কোরআনের লোক, ঠিক না ঠিক? আল্লাহু আকবার। আল্লাহ কত সহজ করে দিছে বাংলাদেশ। আপনি যে জামা কাপড় পরেন, আপনার বউ বেটির জামা কাপড় পরেন, কোরআনের বিধান না? হ্যাঁ, কদ আনজালনা আলাইকুম লিবাসান যা লেবাস পোশাক, যা ফুটানি করো আর যাই যেমনে পরো পরো, এগুলি সব আমার নাজিল করা। কার নাজিল করা? কার নাজিল করা? হ্যাঁ, ও ভাই, না দুনিয়াতে একজনে জিজ্ঞাসা করছে আরেকজনে, ভাই আমার একটা তথ্য দিবা? কয় কি ভাই? আচ্ছা, কোরআনের কোন আয়াতটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে একটু কও। তো হাসি দিয়ে কয়, আরে এইটা তুমি এত সহজ প্রশ্ন করলা। কয় আমার কাছে সবচেয়ে ভালো লাগে অকুলু ওয়াশরাবু, খাও যা চাই মানে খাও আর পান করো। এই আয়াতটা যখনই শুনি আমার কলিজা জুড়ে যায়, ভাই এত সুন্দর একটা হুকুম আল্লাহ দিছে। তুমি যে কোরআন বুঝতেছো না, তুমি যে খাও এটা তো কোরআনের আইন। তুমি না খাইয়া মরো তোমার জাহান্নামে নিব, তুই খাইলি না কেন? তোরা আমি খাইতে গেছি, তুই না খাইয়ে আত্মহত্যা করলি কেন? ঠিক না ঠিক? তুমি কোন দিকে যাইবা? আমি তো দেখি গোটা বাংলাদেশে কোরআনের আয়াত, মুসলিম সমাজ না, এটা শাহজালালদের তৈরি সমাজ না, শাহপরানদের রেখে যাওয়া সুন্নতি সমাজ না। এই দেশের যে সামাজিক রীতিনীতিগুলিও কোরআন সুন্নাহর মধ্যে আছে। মাঝে মধ্যে আমি বিভিন্ন মাহফিলে বলছি, দুই একটা এক্সাম্পল দিই। এই যে মাহফিলে আসছি না, এখন আপনাদের বাড়িতে খাইতে গেলে এক চামচ দিয়ে আরেক চামচ দেয়, তাহলে ভাই আমার আরেক চামচ কে দিলেন, আমার তো খাইতে কষ্ট হবে। কেন হুজুর একবার দিতে নেই, একবার দিলে দুই চামচ দেওয়া লাগে। তা আমি এটা সবসময় এটা সাফার করতাম, কি রে, এরা পাইলো কই, এটা পাইলো কই? তো মুসলিম সমাজ তো হয়তো হইতে পারে কোথাও আছে। দেখেন খুঁজতে খুঁজতে এটা পাইলাম বুখারী শরীফে, একেবারে সহিহ হাদিস। এবং কিভাবে মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ দাখালাল জান্নাহ, একটা জিনিস দুইবার যদি কেউ দেয় আল্লাহর জন্য সে জান্নাতে যাবে। যাও যে 10 টাকা নোট একবার একটা দিছে, আবার আরেকটা দিছে, ও জান্নাতে। আল্লাহু আকবার। একবার হুজুরে এক চামচ খাওয়াইছে মেহমানদের, আবার আরেক চামচ দিছে, জান্নাতে যাবে। চিন্তা করে দেখেন, তাহলে এই দেশে মিয়া তুমি কোরআন মানতে তোমার এত ডর ভয় কার? তুমি মনে করো আমার তো চারিদিকে কোরআন আল্লাহ দিয়ে থইছে, আমি শুধু একটু মুখে কইলে তো আমার জান্নাত, ঠিক না বেঠিক? সুবহানাল্লাহ, এত সহজ দেশ, আল্লাহু আকবার। এখানে ভোরে তুমি মক্তবে যাও, পুরোটাই কোরআন। তুমি মসজিদে যাও, পুরাই কোরআন। মসজিদ বানাবার কথা কোরআনই তো কইছে। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদগুলি কার? তুমি কই যাইবা? যেখানে তুমি পড়ালেখার কথা বলো, তুমি যত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রাইমারি বিদ্যালয় যেখানে ঢুকো, তোমার এই পড়ালেখা করতে কইছে এটাকে। اقرأ باسم ربك الذي خلق আল্লাহু আকবার। ইসলামের প্রথম হুকুমই হলো ফরমিয়া। আল্লাহু আকবার। এখন কোন যাইবা কোন দিকে তুমি? হ্যাঁ, কোন দিকে যাইবা? আল্লাহু আকবার। যাই হোক, তা আসলে বড় সৌভাগ্যবান আমরা যে আমরা পরাজয়ের শতাব্দী শেষে একটা বিজয়ের শতাব্দী পাইছি। এখন আমাদের সবার সৌভাগ্য হবে আল্লাহর কোরআনকে বুকে জড়াই নেওয়া, ঠিক না? এবং আলিম ওলামার সাথে থাকা, আলিম ওলামার সাথে থাকা। নবী রাসূল থাকলে নবী রাসূলদের সাথে থাকা ফরজ। এখন ওনারা নাই, ওনাদের ওয়ারিশরা আছে, ওয়ারিশদের সাথে থাকা ফরজ। আলেমদের সাথে থাকলে আলেমরা যেদিকে যাবে আল্লাহ তোমার সেদিকে নিয়ে যাবে, ঠিক নয় কি? ও ভাইরা, তো এখন যে বাংলাদেশটা, আলহামদুলিল্লাহ আমাদের সবার উচিত বাংলাদেশকে ভালোবাসা, বাংলাদেশে যে আল্লাহ একটা ধর্ম দিচ্ছেন আমাদের বৃহত্তর জনগোষ্ঠীর ইসলাম, ইসলামকে ভালোবাসা, আর যে একটা মায়ের ভাষা বাংলা দিয়েছেন এটাকে ভালোবাসা। আমাদের পার্শ্ববর্তী দেশে এই বাংলা বলার কারণে মানুষ পাসপোর্ট পায় না, বাংলা বলার কারণে রাষ্ট্রীয় নাগরিকত্ব পায় না। আল্লাহ তাআলার একটা স্নেহমায়া নাজিল হয়েছে এই বাংলা ভাষার উপরে। এটা কোনো আমি বানাই বলছি, ইলহামি, এটা ইলহাম, এটা একটা আধ্যাত্মিক দৃশ্য যে তুমি যদি এখন বাংলাদেশে সাকসেসফুল হতে চাও, এই বাংলা ভাষাকে ভালোবাসতে হবে। বক্তৃতা করতে বইয়া খালি অর্ধেক ইংরেজি কইবা, ওই তো না, তুমি সাহায্য পাইতা দাও না, তুমি বাংলা কইবা বেশি, ইংরেজি দুই চারটা লাগে বলবা। কিন্তু কিছু বক্তারা আছে টকশোতে বসে, উনি লাইনকে লাইন ইংরেজি বানা পায়, আমার রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা কি বুঝছে তাইলে? হেদায়েতি বক্তব্য দিতে হয় মায়ের ভাষায়। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত, ইল্লা বিলিসানি কওমি, মানবতার শিক্ষক সব নবী রাসূলকে আমি তার মায়ের ভাষায়, স্বজাতির ভাষায় প্রেরণ করেছি। কেন? মায়ের ভাষা ছাড়া কোনো জিনিস ক্লিয়ার হবে না, ক্লিয়ার হবে না। মায়ের ভাষা ব্রেইন প্রথমবারে বুঝে, বিদেশি ভাষা ব্রেইন দ্বিতীয়বারে বুঝে। ব্রেইনের অনুবাদ সেলের মধ্যে গিয়ে একটা অনুবাদ হয়। পানি কইলে সাথে সাথে বুঝবেন, ওয়াটার কইলে ব্রেইনে গিয়া কতগুলি কোষ আছে ব্রেইনে, ওগুলি এই ইংরেজিটারে বাংলায় অনুবাদ করে, অনুবাদের পরে আপনি বুঝেন। তাহলে ডাবল সময় লাগে, ডাবল। এই জন্য মায়ের ভাষা ছাড়া পৃথিবীর কোন জাতি উন্নত হতে পারে নাই, হেদায়েতও পাইতে পারে নাই। কোরআন সাক্ষী, সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত। কেন মায়ের ভাষা কেন লাগে? আল্লাহ বলেন, লাহুম। তাহলে প্রত্যেকটা হেদায়েতি জিনিস কি লাগবে কি না লাগবে এটাকে বয়ান করে দিবে, ক্লিয়ার করে দিবে, ঠিক না? স্পষ্ট করে দেবে, স্পষ্ট। মায়ের ভাষা তো, হ্যাঁ তুমি উজু করো বুঝবে, তুমি এখন নামাজ পড়ো বুঝবে, তুমি ইমাম সাহেবের সাথে একটু আদব লেহাজ রক্ষা করে চলো বুঝবে, নাকি? মায়ের ভাষা। তাহলে বায়ান অর্জিত হয়, ক্লিয়ার বুঝ অর্জিত হয় মায়ের ভাষা না বিদেশি ভাষা? আপনি একটা জিনিস বুঝলেন না, তো হেদায়েত পাইবেন কি? এক লোক জঙ্গলে খালি বলতেছে হাইয়া হাইয়া হাইয়া, আরবিতে হাইয়া মানে সাপ। আমি বাঙালিরা কিরে উনি কি কয় হাইয়া হাইয়া, পরে সাইড থেকে একজন সাপ সাপ, এইবার লাঠিলে সবাই দৌড় দিছে, হাইয়া হাইয়া বলছে, কেউ বুঝে না, বুঝেন না? তাহলে বুঝের উপরে তো নির্ভর করে। ওদের লাঠিটা হাতে নিছে, কেন নিছে? বুঝছে যে উনি একটা সাপের দ্বারা আক্রান্ত হয়েছে, ওনারা এখন বাঁচাইতে হবে, বাঁচাইতে গেলে লাঠি লাগবে, আমাদের তাড়াতাড়ি দৌড়ে ওখানে যাইতে হবে, ঠিক না কথা? একটা বুঝ না আসলে কি আপনি কি কাজ করবেন, আপনি কেমনে করবেন, ঠিক না? আচ্ছা, ওই লিবাইয়ানার পরে আল্লাহ বলতেছেন
ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা।
ক্লিয়ার বুঝ আসার পরে কিছু বদনিয়তের লোক থাকে, ওরা বুঝছে কিন্তু বুঝে বিরোধিতা করবে, এগুলি গোমরা হয়ে যাবে। আর যেগুলি নেক নিয়ত, ভালো মানুষ, পজিটিভ চিন্তা,
ওয়াহদি মান ইয়াশা,
যার ভিতরে ভালোটা আছে, বুঝটা এসে গেছে, আল্লাহ তারা হেদায়েত দিয়ে দিবে। মায়ের ভাষা, মাতৃদুগ্ধ আর মাতৃভাষা একই জিনিস। মায়ের দুধের যেমন কোনো বিকল্প নাই পৃথিবীতে, মায়ের ভাষারও কোনো কি নেই। এই জন্য যারা রাজনীতি মাজনীতি করেন ভাইয়েরা বন্ধুরা, একটু বাংলা কইেন বেশি বেশি, ঠিক আছে? বেশি ইংরেজি কইেন না। এখন তো March to Dhaka, March to কি, মার্চ টু কিনা এই কোর্ট না জানি আছে না কতগুলি ব্লকেড, কতগুলি বিদেশি ভাষা কিন্তু খুব করে আসছে। আবার একটা শব্দ জীবনে শুনি নাই, কয় উনি মব করে, মব মব করে। মব মানে কি? পার্সিয়ালিটি করে, স্বজনপ্রীতি করে, অন্যায় করে, অবিচার করে। শব্দটা আরবি, খাঁটি আরবি, কিন্তু ওরা ভাবতেছে এটা ইংরেজি, এটা ইংরেজি না। ইংরেজি ভাষার মনে হয় শতকরা 80টা শব্দ আরবি। ইংরেজির শতকরা 80টা শব্দ কি আরবি? কিন্তু ইংরেজরা এমন ভাবে চুরি করছে, এটা যে আরবি এটা বোঝার কোনো কায়দা নেই। ধোলাখালের চোরদের মতো ভাই, ধোলাখালে আমি সবাই চোর কই নাই ভাই, কিছু কিছু চোর আছে গাড়ি চুরি করে নিয়ে এক ঘন্টার মধ্যে এইটার আগে সুরতহাল করে ফেলায়, মানে আপনি চিনবেন না যে এটা আপনার গাড়ি ছিল, এমন বদলান বদলায়, এমন পার্স খুলি ফেলায়। তো ইংরেজরা কিন্তু এইভাবে আমাদের আরবি ভাষা চুরি করছে।
ইংরেজিতে thank you, এটা আরবি। তেহনিয়া কিউ, তেহনিয়া কোরআনের এই শব্দ থেকে হানি আম্বারিয়া মানে একজনকে অভিবাদন দেওয়া, thank you, এটা খাঁটি আরবি শব্দ। আরবি ইংরেজিতে যে অ্যালফাবেটস বলে, অ্যালফাবেটস, অ্যালফা মানে আলিফ, বেটস বেতেছে, আলিফ বেতেছে, ওটা তেরা মাকা করে এটা বানাইছে কি অ্যালফাবেটস। আপনি ভাবছেন আমি ইংরেজি কইছি বড় শিক্ষিত, তুমি বড় ডিম শিক্ষিত মেয়ে, তুমি আরবি, উর্দু, ফার্সি, বাংলা এসব উপমহাদেশীয় ভাষা না বুঝলে ইংরেজি ধরতে পারবে না। ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম খাঁটি আরবি শব্দ। তারাফুক জাহাম, তারাফুক মানে যান, জাহাম মানে জট, যান জট, এটাকে ট্রাফিক জ্যাম, বুঝলেন না কি বানাইছে? হ্যাঁ, ইন্টেলেকচুয়াল লোকটা, ইন্টেলিজেন্স খাঁটি আরবি শব্দ। ইন্টেলিজেন্স, ইন্তেহাল, ইন্তেহাল মানে হলো আরেকজনের সাহিত্য বিজ্ঞান চুরি করে নিজের সাহিত্য নিজের বিজ্ঞান বলে প্রচার করে, ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স, বুঝলেন না? হ্যাঁ, আরে ইংরেজি ল্যাঙ্গুয়েজের কথা, ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ লাহান, লাহানটা হলো আরবি, গোয়েজটা হলো ফার্সি। ল্যাঙ্গুয়েজ, লাহান, লাহানিল কাউলে, কোরআনে ডাইরেক্ট সূরা মুহাম্মাদের মধ্যে
ওয়ালা তারিফান্নাহুম ফি লাহনিল কাওল,
লাহান, ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল, ইন্টার হলো আন্ডার, আন্ডার হলো ফার্সি, নেশা, নাশা হলো জাতি, আরবি শব্দ। এখন আপনারা হুজুর ওয়াজ মাহফিল ভাই বলার দরকার আছে, তোমরা ইংরেজি কইতে পারলে মনে করো ইস হাইলি এডুকেটেড পারসন হবে, গোনার ডিপ নিয়ে আরবি বুঝো আগে, আরবি পড়ো, আরবি পড়লে বুঝবা যে বিশ্বের কোন ভাষা কোন শব্দ আরবিতে, আরবি হলো এটা হলো ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, মা হাওয়ার ভাষা। মা হাওয়া ছিলেন আমাদের আন্তর্জাতিক মা, বাঙালি মা হলে আমাদের লোকাল মা, তাই না? আর হাওয়া হলেন আমাদের ইন্টারন্যাশনাল মা। কোরআন যেহেতু ইন্টারন্যাশনাল, এই জন্য ইন্টারন্যাশনাল মা হাওয়ার ভাষায় কোরআন আসছে। এই জন্য এটা চাইনিজরা বুঝবে, ইন্দোনেশিয়ানরা বুঝবে, আমেরিকানরা বুঝবে, ইউরোপিয়ানরা বুঝবে, বাঙালিরা তো মনে হয় যেন আরবি জাতি। বাঙালি বলা মানে আলহামদুলিল্লাহ যেভাবে কোরআন তেলাওয়াত করে, অ্যারাবিয়ান পোলাপান ফেল। এটা যেটা আমাদের মায়ের ভাষা, আন্তর্জাতিক মা হাওয়া, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কোথায় জানি গেলাম একটা মাদ্রাসা, তো কয় যে সয়েল টেস্ট, আমি সয়েল টেস্ট, সাইল, সাইল মানে হলো লিকুইড, আরবি শব্দ, লিকুইড মাটি, এটাকে সয়েল টেস্ট, সয়েল, সয়েলটা পুরো আরবি শব্দ, বুঝলেন না? যাই হোক, মানে ইংরেজিকে আপনারা মনে করেন না যে ইংরেজি ভাষীরাও বলে না যে ইংরেজি শেখাটা অনেক বড় জ্ঞানী গুণী হয়ে যাওয়ার একটা উপকরণ না।
এখন পৃথিবীতে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হলো, বিজনেস ল্যাঙ্গুয়েজ হলো আরবি। আরবি যে জানে না তার ব্যবসা বাণিজ্য এখন মন্দা। ফার্স্ট বিজনেস ল্যাঙ্গুয়েজ এখন হলো আরবি। ফলাফানিরা এই জন্য আগে আরবি শিখাবেন, পরে ইংরেজি শিখাবেন। আগে কি বাংলা তো শিখাবেন, বাংলা তারপরে আরবি। আগে লোকাল মায়ের ভাষা বাংলা, 2 নম্বরে আন্তর্জাতিক মায়ের ভাষা আরবি, 3 নম্বরে হলো ফরেন ভাষা ইংরেজি। ঠিক না ঠিক? ইনশাআল্লাহ। তাহলে বাচ্চা কাচ্চারা বড় আলেম হবে। দেখেন আমার 5টা মায়ের ভাষা আছে, মাতৃভাষা আমার 5টা, বাংলা, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি। এই 5টা কিন্তু আমার মাতৃভাষা। আমরা ফার্সিতে পড়ছি বেরাদার, ভাই মানে বেরাদার, ওখানে ইংরেজি বানাইছে ব্রাদার। ফার্সিতে মাদার মানে মা, ইংরেজিতে কি মাদার মানে মাটা ফার্সি থেকে নিচ্ছে, বুঝলেন না? দোখতার, দোখতার মানে কন্যা, ইংরেজিতে ডটার। ও খারে ওরা খটা পরিবর্তন করে দিছে। তো এই হলো অবস্থা, কই যাইবেন? আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ইসলামের হারানো গৌরবগুলি উদ্ধার করা তৌফিক দেন ইনশাআল্লাহ। ও ভাইয়েরা, আপনাদের এখানে সম্ভবত আরো কিছু কালেকশন হবে, আমি আর লম্বা করব না। তো কোরআন হলো জিয়াফতের কিতাব। কারা কারা খাইতে চান, বেশি খাইতে চান যারা, তারা কোরআন পড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত নামান। আমি যে কাজী ইব্রাহিম, আমার আগে যে আরেকজন বক্তা এখানে বক্তৃতা করে গেছে, আপনাদের দেশি মুরগি, আপনাদের কিনা কয় আরো জানি কত কি, এই যে রুই মাছ, তারপরে ওই যত রকমের ফল মূল, এগুলি সব আপনারা কোরআনের বক্তাদেরকে কেন খাওয়ান? কি কিসের কারণে? একমাত্র কোন কারণে? তাহলে কোরআন রিজিক টানছেনি, রিজিক খাওয়ানি কোরআনে? হ্যাঁ, ফোলা যেটা কোনো স্কুলে চলে না, মামা হাফেজ বানাই দিবা, হাফেজি মাদ্রাসা দিয়ে দে, এটা খাইয়ে বাঁচুক। ঠিক না ঠিক? সুবহানাল্লাহ। তা আল্লাহর এই কোরআন হেদায়েতেরও কিতাব, সম্মানেরও কিতাব, এটা খাবারেরও কিতাব, এটা কবরের শান্তিরও কিতাব, এটা অনন্ত লোকের শান্তিরও কিতাব, এটা 2024 পরবর্তী পৃথিবীতে নির্বাচনে বিজয়েরও কিতাব, যুদ্ধ জয়েরও কিতাব, এটা সর্বোচ্চ ধনী রাষ্ট্র বানাবারও কিতাব, ঠিক নয় কি? এবং এটা গোটা বিশ্ব ভ্রমণের কিতাব। আপনি যত বেশি এখন এই কোরআনকে নেবেন, তত বেশি আপনি সর্বদিক থেকে আপনি ঊর্ধ্বে উঠে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া
ওয়া ইয়াদাউ বিহি আখারিন।
শুধু এই কোরআনের কারণে কত গোলামের ঘরের গোলাম, কত দাস দাসী, কীটদাস কীটদাসী রে আল্লাহ তাআলা আকাশে তুলছে, মর্যাদার আকাশে তুলে দিয়েছে, ঠিক না ঠিক? আবার অনেক বড় মিয়ার পুত, ভুইয়ার পুত, অনেক বড় বড় সৈয়দ বংশ, কোরআন জানে না, আল্লাহ ও নিচে বসে থাকে। আর কোরআন রিক্সাওয়ালার পুত কোরআনের কারণে সে স্টেজে বসে, আর জমিদারের পুত কোরআন জানে না, নিচে বসে দিছে। দেখা যায়নি সমাজে এগুলি দেখা যায়। এখন দেখার যুগ, ইসলামকে এখন দেখবেন, কোরআনকে এখন দেখবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কোরআনমুখী হওয়ার আল্লাহ তৌফিক দেন। কিছু প্রশ্ন আছে। আসরের নামাজ চলাকালীন যেমন 2 রাকাত হয়ে গেছে, তখন কারো যদি জোহর কাজা থাকে আসরের সাথে সে কি জোহরের নিয়ত করবে নাকি জোহর পরে পরে পড়বে? না, জোহরটা আগে, এখানে সিরিয়াল রক্ষা করা ফরজ, আগে সে জোহর পড়বে। এখানে সে যে আসরের নামাজ চলাকালীন 2 রাকাত হয়ে গেছে, সে জোহরের নিয়তে ইমামের পিছনে দাঁড়াইয়া 2 রাকাত ফরজ পড়বে, ইমাম আসর পড়ুক সে জোহর পড়বে, অসুবিধা নাই। আরব বিশ্বের ওলামারা এটা জায়েজ ফতোয়া দিয়েছেন, সমস্যা নেই। আপনি নিয়ত করবেন জোহর, কিন্তু ইমাম সাহেব বলে কি আসর, অসুবিধা নাই, কারণ ওইটাও ফরজ এটাও ফরজ, একই মানে। আপনি ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন বাকি 2 রাকাত জোহর আপনি পড়ে নেবেন, আর সালাম 4 রাকাত শেষ হলে পরে উঠে আসরটা আপনি পড়বেন, ঠিক আছে? আমরা এইভাবে আমল করি, আপনার মন চাইলে করতে পারেন, এটা দলিল সম্মত। আচ্ছা, যারা ধর্মনিরপেক্ষ মতবাদ বিশ্বাস করে আর যারা জাতীয়তাবাদ বিশ্বাস করে তারা মুসলমান কি না? কারণ তারা বলে জাতীয়তাবাদ করে ধর্মনিরপেক্ষতা করে প্রয়োজনে জাহান্নামে যাবে, কারণ তারা শরিয়া আইনে বিশ্বাস করে না, কোরআন দ্বারা বিচার ব্যবস্থা বিশ্বাস করে না। ওই দলগুলো মুখে বলে এবং বারবার ক্ষমতায় এসেও এই আইন বাস্তবায়ন করে নাই। এই মতবাদের উপরে মারা গেলে তাদের জন্য দোয়া করা যাবে কিনা? কারণ ঈমান না থাকলে দোয়া করা জায়েজ নাই। আমি বুঝতে পারছি আপনার প্রশ্নের ডিজাইনটা, গতিপথটা। তো এগুলি হলো একটা জাহিলিয়াত নবীজির যুগে গেছে, আর একটা জাহিলিয়াত 1924 থেকে 2024 পর্যন্ত গেছে। এখন ওই জাহিলি যুগের যত মতবাদ ছিল এগুলি সব এক্সপায়ার হয়ে গেছে, ডেট ফেল। ওই এক শতাব্দীর সব রাজনীতি, সব মূলনীতি, 72 সংবিধান সুদ্ধা যা আছে দুনিয়াতে সব হলো এখন ডেট ফেল পাউরুটি। কারা কারা ডেট ফেল পাউরুটি খাইবেন কোন?
হ্যাঁ, এখন যারা ওই অবস্থায় মারা গেছেন তাদের ব্যাপারে আমরা আল্লাহর কাছে দোয়া করবো যে আসলে তো ওই সময় অনেকেই আলেমরাও বুঝেনি, ঠিক না? জেনারেল শিক্ষিত, ইসলামী শিক্ষিত, এই সূক্ষ্ম জিনিসটা অধিকাংশ মুসলমানরা বোঝে না, না বুঝিয়ে তারা ওইভাবে কথা বলছে। তো বুঝ যদি না থাকে, সে না বুঝে যদি একটা কিছু করে থাকে, আল্লাহর কাছে ক্ষমার একটা অপশন আছে। আমরা কাউকেই এসব দিয়ে আমরা সমালোচনা করব না, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ তাআলা তুমি তারা বুঝে নাই, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। নবীজি এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা হদ কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ওনারা যারা পাথর মাইরা রক্তাক্ত করে দিয়েছেন, উনি দোয়া করছেন, আল্লাহ ওর না জানার কারণে আমারে মারছে, আল্লাহ তুমি ওরে মাফ করে দিও, আরে হেদায়েত করে দিও। ঠিক না ঠিক? তো আমাদের এই দেশে যারা নেতৃবৃন্দ, ওনারা যতটুকু পেরেছেন, যারা এই দেশপ্রেমিক ছিলেন, ওনারা এই দেশের জন্য কাজ করেছেন, ঠিক না কি? বাকি যেটা বুঝেন নাই এটা আমরা আল্লাহর উপরে ছেড়ে দিছি। আল্লাহ যদি দেখেন যে না আসলে সে বুঝলে ঠিকই আমি যা বলি সেটাই সে মানতো, কিন্তু সে যেহেতু ওই যুগটাই পায় না, ইসলাম যে কি জিনিস, ইসলাম যে নবীজির আমল থেকে 1924 পর্যন্ত গোটা বিশ্ব শাসন করেছে কোরআন দিয়া, কিন্তু পরে এক শতাব্দীতে যারা ছিল এরা তো ওই শাসন সময়টা দেখে নাই, দেখছে ওই খেলাফত, দেখছে ওই সাম্রাজ্য, দেখছে। এরা জাহিলি যুগে জন্ম হয়েছে, জাহিলি যুগে মৃত্যুবরণ করেছে, তো বুঝে তো এদের সেই সুযোগটা আসে নাই। আল্লাহ তাআলা ইচ্ছা করলে যদি দেখেন যে আসলে বুঝহীনতা ছিল, আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা সেই দোয়াটা করবো, কিন্তু এগুলির জন্য কাউকে সমালোচনা আমরা করবো না। কিন্তু এখন থেকে আর আমাদের কোনো অপশন নাই কোরআন ছাড়া, কোরআন ছাড়া কোনো অপশন নাই। ক্লিয়ার কথা। এখন আসতে হবে কোন দিকে? কোরআন দিকে, জিয়াফতের দিকে আসতে হবে। কোন দিকে আসতে হবে? আচ্ছা, দুনিয়ার সবাই তো ভাই খাইতে চায়, এখন আমাদেরকে হিংসা করে, হুজুর আপনারা যত মুরগির রান গলা সব আপনারা খান, তোমার জলে কামিয়া। আমি পড়ছি তো খাবারের কিতাব, আমি যে কিতাব পড়ছি এটা হেদায়েতের কিতাব, ইজ্জতের কিতাব, দাওয়াত পাওয়ার কিতাব, জিয়াফত খাওয়ার কিতাব, ঠিক না? আর তুই পড়ছ না খাওয়া কিতাব, তোর একজন দাওয়াত দিছে এ পর্যন্ত? একজন হাফেজ গ্রামে ঢুকলে আর একজন ডক্টর যদি ডক্টর করে ওই গ্রামে ঢুকে, দেখবেন ডক্টরের কেউ জিজ্ঞাসাই করে না। আর হাফেজের লইয়া ডেইলি টানাটানি, তার মা এক বেলা খাওয়াইতে পারে না, আজকে ওই চাচি নিয়ে যায়, কালকে জেঠি নিয়ে যায়, পরশু ওই বাড়ি তরশু, ঠিক না কথা? তোমার এখন হিংসা করলে তোমার লাভ নাই। তুমি পড়ছো না খাওয়ার বই, আর আমরা পড়ছি কি খাওয়ার বই, তো আমরা খামোই তো ইনশাআল্লাহ। আরো কি শুধু দুনিয়া খাওয়া, দুনিয়া খামু, কবরে খামু, আর জান্নাতে গেলে যে কি অবস্থা হবে, আল্লাহু আকবার, ওইটা দেখলে তো হার্ট ফেল করবে মানুষেরা, ঠিক না ঠিক? ইনশাআল্লাহ। আল্লাহর এই কিতাব ধরো ভাই, যতদিন নিঃশ্বাস আছে তোমার সুযোগ আছে ভাই, তুমি অন্তরে অন্তরে কোরআনে ভালোবাসো, কোরআনের দিকে আসো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।